Welcome to Immortal Gamers. Immortal Gamers আর একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। একটা দেখা যাচ্ছে এলডব্লিউএফ এ খেলছে recent P O T W Ronaldo, thirty eight years old, তাও রোনাল্ডো পিওটিডব্লিউতে আসছে, এটা একটা বিশাল বড় ব্যাপার। নিজের মধ্যে রোনাল্ডো কিছু কামাল করে দেখাচ্ছে, যেটা একজন লেজেন্ডারি প্লেয়ারের পক্ষেই করা সম্ভব। আমরা প্রথমে একদম জি জান দিয়ে খেলার চেষ্টা করছি। অপোনেন্ট কোনো রকমে প্রথমে তার সাইড বাঁচালো। আজকে একটু ক্ষমা করে দেবেন আমাকে, তার কারণ একটু সর্দি লেগেছে, তো তাই ভয়েসটা বোধহয় আপনাদের কাছে একটু অন্যরকম আসতে পারে, তো প্রথমে একটু ক্ষমা চেয়ে নিলাম। আর একটা থ্রু পাস আমাদের বাড়িয়ে দেওয়া হয়েছে এলডব্লিউএফ থেকে, তবে সেটাকে অপোনেন্ট কনভার্ট করতে দিল না। অপোনেন্ট আর কি আমাদেরকে কোথাও আর কি জুত করে বসতে দেবে না, যেরকম মনে হচ্ছে। অপোনেন্ট বেশ ভালো রকমই গোতাচ্ছে আমাদের প্লেয়ারের সাথে। আমাদের প্লেয়ারের সাথে গোতানোটা খুব একটা কিন্তু ইজি ব্যাপার নয়। একটা ভালো রকম কিন্তু ট্যাকেল করেছিল অপোনেন্ট, একটা দুর্ধর্ষ চেষ্টা করেছিল। অপোনেন্টের লাকটা ফেভার করলো না আর কি, অপোনেন্টের লাকটা খুবই খারাপ বলতে হবে এই ক্ষেত্রে। তো খেলা মোটামুটি তেরো মিনিটের দিকে চলে গেছে। তেরো মিনিটের মধ্যে একটা আক্রমণাত্মক মনোভাব নিয়ে অপোনেন্ট এবং আমরা এগিয়ে চলেছি।
যাই হোক, আমাদের গিভঅ্যাওয়ে সিজন চলছে, আপনারা সবাই জানেন। আমাদের গিভঅ্যাওয়ে সিজনে আর বেশি দিন বাকি নেই। সামনের মাসের মানে অক্টোবরের দশ তারিখ গিভঅ্যাওয়ে সিজনটা শেষ হচ্ছে। আশা করি আমাদের লাস্ট ভিডিওটা নয়ই অক্টোবর আসবে। আমাদের যেরকম প্ল্যানিং আছে, আপনারা হাতে একদিন আর পাবেন তারপরে। তাই যত তাড়াতাড়ি পারবেন আমাদের চ্যানেলটাকে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন বেশি বেশি করে, যাতে আমরা আরও গিভঅ্যাওয়ে সিজন আমরা তো আনবোই, অবশ্যই আনবো আপনাদের জন্য, আরও বেশি বেশি করে আনতে পারি গিভঅ্যাওয়ে সিজন। আমরা চাই সবাইকে দিতে, আর আমরা সাবস্ক্রাইবার নিতে চাই, সবাইকে গিফট দিতে চাই। এটাই হচ্ছে কি আমাদের মেন লক্ষ্য, উদ্দেশ্য। যাই হোক, আমরা মোটামুটি খারাপ খেলিনি। এই মুহূর্তে আমাদের গিভঅ্যাওয়ে সিজনের রুলস আর নিয়মগুলো বলে দেবে। যাই হোক,
রুলস এবং রেগুলেশন চলতেই থাকবে। রুলস এবং রেগুলেশন আপনাদেরকে বলবো, তার আগে আরেকটা জিনিস বলে দিতে চাইবো যে ফ্র্যাঙ্ক রিবেরি এবং এছাড়াও ডেভিড বেকহ্যাম এবং ডিডিয়ার ড্রোগবা এবং আরও একটা সেন্ট্রাল ব্যাক দিচ্ছে পেসের আমাদের ল্যাপ রিওয়ার্ডে। তো সেইটা আমরা আপাতত ফ্র্যাঙ্ক রিবেরি আজকে প্যাক করেছি এবং আজকেই আপনাদের কাছে শর্টস ভিডিও চলে এসছে, তো আপনারা দেখে নিতে পারেন। কারণ ইমর্টাল গেমার সবসময় আপনাদের কথা হবে এবং কিছু এক্সক্লুসিভ কন্টেন্ট আনার চেষ্টা করে। অবশ্যই আমরা আর্জি রাখবো আপনাদের কাছে, আপনারা দয়া করে আমাদের রিলসগুলো দেখুন, শর্টসগুলো দেখুন, তার কারণ আমরা কিছু এক্সট্রা করে দেখাতে চাই আপনাদের জন্য, একটু এন্টারটেনিং বানাতে চাই ভিডিওগুলোকে।
তো যাই হোক, আমাদের নিয়মগুলো আপনাদেরকে একটু মনে করিয়ে দিতে চাইব। নিয়ম এক নম্বর, আমাদের প্রত্যেকটি বড় ভিডিওতেই সেই ভিডিও সংক্রান্ত একটা করে কুইজ দেওয়া থাকে এবং সেই কুইজে আমরা দুটো করে অপশানসও দিই। তো আপনারা সেই উত্তর দিন, কুইজের উত্তর দিয়ে লিখুন I love immortal gamers, আপনার নাম লিখুন এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা জানান এবং কমেন্টটিকে পোস্ট করে দিন সেই ভিডিওতে, সেই নির্দিষ্ট ভিডিওর মধ্যে। এবং নিয়ম ওয়ানে, নিয়ম টুতে যদি যাওয়া যায় তাহলে আমাদের ইমর্টাল গেমার্সের এই অফিসিয়াল চ্যানেলটি, যার ভিডিও আপনারা দেখতে খুব পছন্দ করেন, সেই ইমর্টাল গেমার্সের ভিডিওটিকে আপনারা আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। এবং নিয়ম থ্রি, আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে আপনারা আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামের হ্যান্ডেল খুঁজে পাবেন, সেখান থেকে আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামেও ফলো করে দিন। তার কারণ Giveaway season সংক্রান্ত আরও নানান রকম তথ্য আমরা ফেসবুক এবং ইনস্টাগ্রামে দিয়ে থাকি এবং নানান রকম এক্সক্লুসিভ রিলসও আসে আপনাদের জন্য এবং আমরা একটু ওয়েল কানেক্টেড হওয়ার চেষ্টা করি আপনাদের সাথে। তো সুতরাং অবশ্যই ফেসবুক এবং ইনস্টাগ্রামে আমাদেরকে ফলো করে দিন। এবং কিছু শর্তাবলী আমরা রেখেছি আপনাদের জন্য। আমরা যেটা দেবো ডিসাইড করেছি বোটের special edition Immortal what one three one, special design for gamers with special blazing neon light. এবং আরেকটা জিনিস মাথায় রাখবেন, ফার্স্ট জুন থেকে আমাদের Giveaway সিজনের ক্যাম্পেইন চলছে, চলবে টেন্থ অক্টোবর অবধি। তো টেন্থ অক্টোবরের মধ্যে আপনারা যা যারা পার্টিসিপেট করতে চাইছেন, আপনারা বন্ধু বান্ধব, ভাই বোন, যাদের প্রিয় মানুষ, তাদেরকে আমাদের ইমর্টাল গেমার্সের ভিডিওগুলো শেয়ার করে দিন, তাদেরকেও Giveaway সিজনে পার্টিসিপেট করতে তাদেরকেও ইন্সপায়ার করুন। এবং আমাদের আমরা ফল প্রকাশ করব ফিফটিন্থ অক্টোবরে আমাদের ইউটিউবের ইউটিউব যে কমিউনিটি আছে, ফেসবুক, ইনস্টাগ্রামে। তো অবশ্যই বি অ্যাসিওর্ড যে টেন্থ অক্টোবরের আগে আপনারা যাতে অংশগ্রহণ করেন। এবং last but not the least, number three, উপহার পাওয়ার জন্য Giveaway সিজনে পার্টিসিপেট করার জন্য দয়া করে সমস্ত নিয়মগুলোকে ফলো করুন।
যাই হোক, আপনারা অবশ্যই দেখেছেন অপোনেন্ট বহুত অ্যাটাক করেছে, আমাদের গোলকিপার লিজেন্ডারি হওয়ার জন্য অনেকগুলো বেঁচে গেছি। এখনও অপোনেন্ট খাতা খুলতে পারেনি, আমরাও খুলতে পারিনি, আমরাও অ্যাটাকে ছাড়ছি না। আমাদের না ছাড়ার একটা মানসিকতা যেটা রয়েছে সেটাই আমরা আমাদেরকে কুর্নিশ জানাই।
আমরাই আমাদেরকে কুর্নিশ জানাচ্ছি, বাহ খুব ভালো কথা, মানে এটাকেই বলে ওভার কনফিডেন্স আর কি। যাই হোক, সেটা বড় কথা না।
এটা এইরকম
তো অপোনেন্ট কিন্তু খুব মানে ডেডিকেটেডলি চেষ্টা করছে, অপোনেন্টের লাক ফেভার করছে না, এটা বলতেই হবে। অ্যাজ অপোনেন্টও এটা বলতে হবে, অপোনেন্টের লাক একদমই ফেভার করছে না।
हम जहाँ से शुरू खड़ा होता है वहाँ से ही लाइन स्टार्ट होता है।
যাই হোক, what ever. এইবার আরেকটা বাংলায় প্রচলিত কথাও আছে, যেটা হচ্ছে গিয়ে ভাগ্য সবসময় বীরেদেরই সাথ দেয় এবং পক্ষ দেয়, এবং সেটা আমাদের ফেভার হয়ে যায় কিনা সেটা এবার দেখা যাক, সেটাই দেখার বিষয়। এবার সেই বীরটা কে হতে পারে, বীরের জয় তিলক কার মাথায় উঠতে পারে। এবং আমরা এখনও চেষ্টা চালিয়ে যাচ্ছি, এখনও থ্রু পাস দিয়ে সেন্টার ফরওয়ার্ডের দিকে বাড়ানোর চেষ্টা করছি বল, অপোনেন্টও চেষ্টা করে যাচ্ছে কন্টিনিউয়াস।
অপোনেন্টই অনেকক্ষণ ধরে অ্যাটাকে এসছে, আমরাও খুব একটা যাই কম যাইনি, আমরাও গেছি, একটা বল পেয়েছি। ও অসাধারণ, অসাধারণ সুন্দর একটা বল, আর দুর্ধর্ষ গোল হবে, গোল গোল গোল।
Lionel Messi
এই মেসি একটা স্কিল আছে, আর্জেন্টিনার সুপারস্টার বলে কথা। হ্যাঁ, এই পঁয়ত্রিশ ছত্রিশ বছরও খেলে দেখাচ্ছে যে কিভাবে খেলতে হয় আর কি।
হ্যাঁ, এবং রোনাল্ডো দেখিয়ে দিয়েছে উনচল্লিশ বছর বয়সেও কী করে পিওটিডব্লিউ প্লেয়ার অফ the উইকে আসা যায় কন্টিনিউয়াস থ্রি times in two thousand twenty four.
ঠিক আছে, দুটোই star player, দুটোই স্টার প্লেয়ার, অবশ্যই দুটোই স্টার প্লেয়ার। যাই হোক, আমাদের একটাই গোল হয়েছে, আমরা কুইজটা দিয়ে দিই। আমাদের গোলটা কে দিয়েছে, মেসি না রোনাল্ডো? আপনাদের কাছে দুটো অপশান, আমাদের গোলটা কে দিয়েছে, মেসি না রোনাল্ডো? একটাই গোল হয়েছে এখনো পর্যন্ত। তো আপনারা সবাই যেরকম বলা হয়েছে সেরকমভাবে আপনারা কমেন্ট করুন আর কমেন্টটিকে পোস্ট করুন।
আমি যেরকম বলছিলাম যে লাক সবসময় বীরেদের সাথেই থাকে, তো এখানে প্রমাণ করে দিল ইমর্টাল গেমার্সের প্লেয়াররা যে বীর ইমর্টাল গেমার্সের প্লেয়াররাই, তার কারণ রবার্ট ব্রুসের মতন তারা কিন্তু চেষ্টা ছেড়ে দেয়নি, তারা হাল ছেড়ে দেয়নি, তারা বারবার চেষ্টা করতে থেকেছে এবং চেষ্টার ফলও তারা পেয়েছে।
যাই হোক, বলতে বলতে খেলার প্রায় অন্তিম মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি। রেফারি বাঁশি দিয়ে জানিয়ে দেবে মোটামুটি খেলা শেষ হবে। এক্সট্রা টাইমের খেলা চলছে, আমরা আশা করি জিতে যাবো, অপোনেন্ট আর গোল দিতে পারবে না। এটা তবু অপোনেন্ট লাস্ট ট্রাই হয়তো যাচ্ছে, এখনও পর্যন্ত ছাড়েনি, একদম পুরো ফাঁকা মাঠ, দেখা যাক গোল দিতে পারে কি না। না, সেই ওখানে আমাদের শেষ শেষ গোলটা।
কই মাছের জান অপোনেন্টের, কই মাছের জান। তবে অবশ্যই এটা বলবো আমরা জিতে গেছি, কিন্তু অপোনেন্টের এই চেষ্টাটাকে আমরা কুর্নিশ জানাই। Thank you for watching Immortal Gamer. সাথে থাকুন, ভালো থাকুন, পুজোর শপিং করুন জমিয়ে, ইমর্টাল গেমার্সকে সাপোর্ট করতে থাকুন।